আমাদের এই প্রশ্নটা হলো, একজন ভদ্র মহিলা মহাশূন্যযানে চড়ে 4 আলোকবর্ষ দূরের একটি গ্রহে 0.9 সি বেগে যাবেন এবং ফিরে আসবেন। তার বয়স তার যমজ বোন যিনি পৃথিবীতে ছিলেন এর চেয়ে কত বছর কম হবে? সে যেহেতু মহাশূন্যযানে গেছে তার বয়সটা তো কিছুটা কম হবে, কতটুকু কম হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমাদের এই যে তিনি যে মহাগ্রহটা যাইব সেটা এই বেগে যাবে এবং সেইটা কতটুকু দূরে? 4 আলোকবর্ষ দূরে। এখন এক আলোকবর্ষ কত মিটার এটা আমাদের মুখস্থ রাখতে হবে, মাঝে মধ্যে দিয়েই দেয়, আমার মুখস্থ নাই এই জন্য পাশে আমি একটু লিখে রাখছি। তো এখানে এক আলোকবর্ষ মানে এত মিটার, ঠিক আছে। তো আগে আমরা পৃথিবী অনুযায়ী তার যাইতে এবং আসতে কত বছর লাগবে এটা আমরা একটু বের করব। দেখব এখানে, তারপর মহাশূন্য অনুযায়ী তার ভ্রমণকালটা বের করব, তারপরে তো বুঝে যাব যে তার বয়স কত কম হবে। দেখবে এখানে এক আলোকবর্ষ, 1 আলোক বর্ষ ইকুয়াল টু হলো 9.46 into 10 to the power 15 meter। তাহলে 4 আলোকবর্ষ কত হবে? 4 into 9.46 into 10 to the power 15 meter। তাহলে এটা কত হয় একটু দেখি, 9.46 into 10 to the power 15 into 4, তাহলে 3.784, 3.784 into 10 to the power 16 meter। তাহলে আমরা দূরত্ব পেয়ে গেছি, কত বেগে যাইব এটাও আমরা বের করতে পারি, দেওয়া আছে। তো লিখবো তার ভ্রমণকাল লিখবো, তার যেতে লিখবো অন্য গ্রহে যেতে টি সময় লাগলে, আমরা জানি S equal to VT, তাহলে টি ইকুয়াল টু কি S by V, তাহলে T equal to S by V। S কত? S মানে দূরত্ব, দূরত্ব হলো এইটা যা পাইছি, এবং ভি আমাদের দিয়ে দিছে কত বেগে যাইব, 0.9 c, 0.9 c।
তাহলে এখানে আমরা বের করি কতটুকু টাইম লাগবে। 784 into 10 to the power 16, এটা কিন্তু যাইতে শুধু সময় লাগবে, ঠিক আছে। তার টোটাল ভ্রমণকাল আমরা ওই 2 গুণ করে দিলে যাইতে যে সময় লাগবে আসতেও তো সেই একই সময় লাগবে। আগে যাওয়ার সময়টা বের করি, 0.9 সি, তাহলে সি মানে কত? 3 into 10 to the power 8, 3 into 10 to the power 8। তো অবশ্যই এটা সেকেন্ডে আসবে। তো এটা দেখি কত হয়, ডিভাইডেড বাই দিয়ে দেই, উপরে অ্যান্সারটা আর নিচে হইলো 0.9 into 3 into 10 to the power 8। Scientific মোডে নেই, শিফট চাপ দেওয়া মোডে গিয়ে সাইন্টিফিক মোড আছে 7 নম্বরে, এবার 3 বা 4 দিই, 4 দিই, 3 সংখ্যা থাকলো। 1.401 into 10 to the power 8, 1.401 into 10 to the power 8 second. তো আমার সেকেন্ডে তো রাখা যাবে না, আমাদের বছরে রাখতে হবে, কত বছর টাইম লাগে, যেহেতু আমরা অঙ্কগুলো বছরেই করে থাকি। তো এই সেকেন্ডকে বছর কেমনে বানাবো, এইটাকে ভাগ করতে হইব, কত কত দিয়ে ভাগ করতে হইব আমরা দেখি। এই সেকেন্ডকে যদি 3600 দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে ঘন্টা, সেই ঘন্টাকে আমি 24 দিয়ে ভাগ করলে সেটা হয়ে যাবে দিন, সেই দিনকে আমি যদি 365 দিয়ে ভাগ করি তাহলে সেইটা হয়ে যাবে বছর, ইয়ার। তার মানে সেকেন্ডকে 3600 গুণ 24 গুণ 365 এই গুণফলটা দিয়ে ভাগ করলে সেটা কি হয়ে যাবে, বছর হয়ে যাবে। তো আমরা আমরা বছরটা বের করি, এত ডিভাইডেড বাই, আচ্ছা এখানে অ্যান্সার, আর নিচে হবে 3600 গুণ 24 গুণ 365, 4.44, এত কম, 4.44, সব তো ঠিকই আছে। তাহলে এখানে 4.44, 4.44 ইয়ার, তাহলে 4.44 ইয়ার মানে 4 বছর সামথিং। তাহলে লিখবো তার ভ্রমণকাল যেতে যেতে আসতে মোট ভ্রমণকাল, মোট ভ্রমণকাল 2T, টি পাইলাম আমরা 4.44, তাহলে গুণ করলে হবে 8.88 ইয়ার। তার মানে এটা হলো পৃথিবী অনুযায়ী সময়, ঠিক আছে। তাহলে দেখবো পৃথিবী অনুযায়ী, পৃথিবী অনুযায়ী এই যে সময়টা বের করলাম এটা পৃথিবী অনুযায়ী, ঠিক আছে। পৃথিবী অনুযায়ী ভ্রমণকাল ভ্রমণকাল হবে 8.8 ইয়ার। এইবার এই মহাশূন্যচারী অনুযায়ী ভ্রমণকালকে আমরা টি নট বলি, ভ্রমণকাল টি নট হলে আমরা জানি কি T equal to T naught root over 1 minus V by C whole square. যেহেতু আমরা টি নট বের করব, তাহলে এখানে হবে T naught equal to T গুণ root over 1 minus V by C square. এটা তো দেখছি পৃথিবীর অনুযায়ী যে ভ্রমণকাল, এটাকে আমরা বড় হাতের টি বলি, ঠিক আছে? তো টি এর মানটা বসাই দিব 8.88, 8.88, 8.88 into root over 1 minus এই ভি এর মানটা কত ছিল, ভি এর মানটা কত, 0.9 C, 0.9 C divided by C square. তাহলে এখানে 8.88 into root over 1 minus C C কাটা যাবে, তাহলে এখানে 0.9 স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেটারে বসাই দেই, 8.88 into root over 1 minus 0.9 square, 3.87, 3.87 year ঠিক না? তাহলে দেখ আমাদের মহাকাশ অনুযায়ী তার ভ্রমণ এতদিন, আর পৃথিবী অনুযায়ী ভ্রমণ হলো এতদিন। তাহলে পৃথিবী অনুযায়ী যে ভ্রমণকালটা, এইটা হলো ওই যমজ বোনের হবে, মানে এতটুকু বৃদ্ধি পাইবো আর তার বয়স বৃদ্ধি পাইবো এতটুকু। দেখবো, সুতরাং ওই প্রশ্নটা যেভাবে লিখছে আমরা অ্যান্সারটা দেখি, ছোট, এত ছোট 11 বছর, তাহলে তো ভুল একদম শিওর করে লিখছে। যমজ বোন ফিরে আসবে 11 দশমিক, মনে হইতেছে তো ভুল হয় নাই, কিন্তু 8 বছর জানি না, কোনো ভুল খুঁজে পাইতাছি না, এভাবেই অ্যান্সার দিয়ে দেই, হয়তো বা এটাই সঠিক, বইয়ের অ্যান্সার ভুল হইতে পারে। তো পৃথিবীর অনুযায়ী ভ্রমণকাল এইটা, আর মহাশূন্যচারী অনুযায়ী ভ্রমণকাল এইটা, তাইলে বয়সের পার্থক্য হবে, দেখবো। সুতরাং বয়স কম হবে কিনা এটা বলছে না প্রশ্নটা, প্রশ্ন কি বলছিল, কত বছর কম হবে, যে তার বয়স তার যমজ বোনের চেয়ে কত বছর কম হবে, এবং তার বয়স কম হবে, তার বয়স কম হবে কম হবে। পৃথিবীতে যে ছিল তার বছর বাড়বে 8.88 ইয়ার। ভ্রমণে যখন গেছে সেই তারপর থেকে 8.88 বছর বাড়বো, আর যে ভ্রমণে গেছে তার বাড়বে হলো 3.87। তাহলে তাদের তফাৎ থাকবে কত? 8.8 মাইনাস 3.87 ইয়ার। তাহলে এটা বিয়োগ করলে হবে 5.01, 5.01 ইয়ার। তার মানে যে মহাশূন্যচারী ছিল তার বয়স এত কম থাকবে। এটাই হবে অ্যান্সার। বইয়ের সাথে অ্যান্সার মিলে নাই, হয়তোবা ভুল হইছে বা হয়তোবা সঠিক হইছে। ভুল হইলে বা ভুল পাইলে কোথায় ভুল হইছে একটু আমাকে ভালো করে জানাই দিবা।